হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। ভিডিওটা হলো, যদি মনে করেন যে আপনার ফোনটি হ্যাং করতেছে কিংবা স্লো হচ্ছে কিংবা অটোমেটিক ফাংশন কাজ করতেছে কিংবা ফোনটি খুব স্লো, তাহলে এটা কিভাবে ফাস্ট করা যায়, এটার জন্য চারটি অপশন আছে। তো আমি চারটি অপশন দেখাচ্ছি, আপনারা দেখেন ধীরে ধীরে। এটা করলে 100% আপনার ফোনটি খুবই স্পিড এবং ফাস্ট হয়ে যাবে। প্রথমত নিচে যে দাগ দাগ একটা জায়গা আছে, তিনটা দাগ, তো এখানে প্রেস করবেন। করার পরে আপনার ফোনটি ব্যবহার করার পরে যে হিস্ট্রিগুলো থাকে, মানে ক্র্যাশ থাকে, সেই ক্র্যাশ হিস্ট্রিগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি যে কোনো ব্রাউজার ইউজ করেন কিংবা যে কোনো অ্যাপস ইউজ করেন, তো সেগুলো ইউজ করার পরে সেখানে হিস্ট্রি থেকে যায় এবং ডাউনলোডস থেকে যায়। তো এইটা আপনার হচ্ছে ধরেন ক্রোম ব্রাউজার, এই ব্রাউজারে গিয়ে আপনার হচ্ছে এখানে ডাউনলোডস আছে, তো ডাউনলোডস থেকে সবগুলো ডাউনলোডস কেটে দিতে হবে, কেটে দিতে হবে, ডিলিট। তো এরকম যতগুলো আছে এগুলো ডিলিট করে দিতে হবে। আর এটা যদি সবগুলো একসাথে করতে চান তাহলে এটা অটোমেটিক্যালি সবগুলো সিলেক্ট করে ডিলিট করা সম্ভব। তো আরেকটা আছে হচ্ছে হিস্ট্রি। এখানে দেখেন অনেক হিস্ট্রি আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা বিগত কয়েকদিন, এক সপ্তাহ বা এক বছর বা এক মাস এরকম করে এই হিস্ট্রিগুলো, অর্থাৎ এতগুলো ব্রাউজারে আমি ভিজিট করেছিলাম, এতগুলো পেজে। তো এখানে ডিলিট একটা একটা না করে এখানে হচ্ছে এই যে ডিলিট ব্রাউজিং ডাটা, তো এখানে ডিলিট ব্রাউজিং ডাটা করলে এখানে ডিলিট করে দেওয়া যাবে। ব্রাউজিং কুকি, এখানে save password, auto fill data, site settings, এই তিনটা অপশন সিলেক্ট করবেন না, ওই তিনটা করবেন। এখানে লাস্ট আওয়ার আছে, লাস্ট আওয়ারটাকে অল টাইম দিয়ে দিবেন। অল টাইম দিয়ে দিলে সকল ব্রাউজিং ডাটা ডিলিট হয়ে যাবে, ডিলিট। তো এটা কিছুক্ষণ সময় নেবে, তো সব ডিলিট হয়ে গেছে, হিস্ট্রি সব ডিলিট হয়ে গেছে। এখন ব্রাউজার ইউজ করলে আর সেটা ব্রাউজারে ভিজিট করলে আর সেটা হবে না, কি বলে, আর হ্যাং করবে না, স্লো হবে না। তো এই গেল দুইটা প্রক্রিয়া। এবার আরেকটা প্রক্রিয়া হচ্ছে আপনার স্টোরেজে যাবেন। স্টোরেজে যাওয়ার পরে আপনার হচ্ছে যে এখানে ফোন স্টোরেজ, রিসেন্টলি ডিলিটেড এবং এসডি কার্ড। এখানে রিসেন্টলি ডিলিটেড যে জিনিসগুলো ছিল সেখান থেকে এটা ডিলিট করে দিতে হবে, ডিলিট, পার্মানেন্টলি ডিলিট করে দিতে হবে। আর স্টোরেজ, ফোন স্টোরেজ দেখাচ্ছে অ্যাভেলেবেল আছে 88 জিবি। তো এই স্টোরেজটা অনেক সময় অ্যাপস এবং ফাইল দিয়ে একদম হয়ে যায়, ফুল হয়ে যায়, তখন ফোনটা অনেক স্লো হয়ে যায়। তো এখানে অবশ্যই বেশি বেশি করে জায়গা অ্যাভেলেবেল রাখবেন, তাহলে ফোনটা ভালো থাকবে এবং স্পিড থাকবে। এতগুলো 3 নম্বর অপশন। আর শেষের যে অপশনটা সেটা হচ্ছে সব কিছু আপনি করছেন, করার পরেও আপনার হচ্ছে তারপরেও ফোনটা মানে হ্যাংই হচ্ছে, স্লো হচ্ছে, সেক্ষেত্রে আপনার এটা ফ্যাক্টরি রিসেট দিতে হবে কিংবা এটা ফ্ল্যাশ দিতে হবে। সেক্ষেত্রে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে এখানে অ্যাডিশনাল সেটিং আছে একটা অপশন, এই যে অ্যাডিশনাল সেটিং, এখানে একদম নিচে গিয়ে এই যে ব্যাকআপ অ্যান্ড রিসেট একটা অপশন আছে। তো এইখানে ব্যাকআপ রিসেট অপশনে গেলে আপনার হচ্ছে এখানে একদম সব শেষেরটা নিচেরটা দেখেন, erase all data factory reset. তো এইখানে ক্লিক করলে যে অপশনটি আসবে এবং সেখানে আপনি ওকে করে দিলে আপনার ফোনটা, ফোনের যত ইমেল, যত পাসওয়ার্ড, যত ডেটা যা কিছু আছে সব কিছু মুছে যাবে, অর্থাৎ ফোনটা একদম নিউ হয়ে যাবে।
তো সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, ফ্যাক্টরি ডাটা ফ্ল্যাশ বা রিসেট দেওয়ার আগে সব তথ্য আপনি ব্যাকআপ, আপনার ব্যাকআপ আছে কিনা, আপনার যে কন্ট্যাক্ট ডাটা, ফটো কিংবা ইমেল সব কিছু, ইমেজ, ওয়ার্ড, ডকুমেন্ট, ফাইল সব কিছু ব্যাকআপ পূর্বে পেন ড্রাইভে রেখে তারপর আপনি হচ্ছে এই ইরেজ ফ্যাক্টরি রিসেট দিবেন, তাহলে ফোনটা একদম নতুন হয়ে যাবে। আর তারপরে আপনি ফোনটা খুব সহজে, খুব কমফোর্টেবলি, খুবই আরামে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল, আর কথা বাড়াবো না। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে ফলো আপ দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।